আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। Welcome to our channel EJ Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরি।
তো চলে এলাম আমাদের নতুন আরও একটি চ্যালেঞ্জ নিয়ে। দেখুন আজকে আমরা করব ড্যানিশ চ্যালেঞ্জ। তো ভিউয়ার্স সবাইকে রমাদান মুবারক। আজকে হলো আমাদের প্রথম রোজা, আলহামদুলিল্লাহ সকলে আমরা ইফতারি হয়তো করেছি, আমিও আর আমরা সকলে আমাদের পরিবারের সকলেও ইফতারি করেছি আলহামদুলিল্লাহ। তো প্রথম রোজার অনেকেই হচ্ছে কমেন্ট করেন যে আমরা রোজা রেখেছি কিনা। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা রোজা রেখেছি। ইফতারের পরে আমরা এই যে আজকে চ্যালেঞ্জটি নিয়ে বসেছি। আর আজকে যেহেতু প্রথম রোজা ছিল তো ইফতারের চ্যালেঞ্জ আমরা করতে পারিনি, তো নেক্সট দিন থেকে আমরা চেষ্টা করব ইফতারের ভিডিও চ্যালেঞ্জ করার জন্য। তো আজকে খুবই দুঃখিত, এজন্য আমরা এই ড্যানিশ দিয়ে চ্যালেঞ্জটি করছি। আর ভিউয়ার্স, আমরা যেহেতু ক্যামেরাটি সেলফি মোডে করে ভিডিও করি, এজন্য আমরা ডান হাত দিয়ে খাওয়ার পরেও এটা ভিডিওর মধ্যে বাম হাত বোঝা যায়। তো ভিউয়ার্স এটার জন্য আগে থেকেই বলে রাখছি, কেউ ভুল বুঝবেন না, আমরা ডান হাত দিয়েই খাবার খাই। তো ভিউয়ার্স আমরা চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের চ্যালেঞ্জটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আপনারা কোন চ্যালেঞ্জটি দেখতে চান। তো শুরু করতে যাচ্ছি চ্যালেঞ্জটি। 1 2 3 স্টার্ট।
1 2 3 স্টার্ট।
দেখুন ভিউয়ার্স, এই যে আমাদের ড্যানিশ, এটার উপর দিয়ে চিনি দেওয়া আছে। আপনারা অবশ্যই খাবারটিকে চিনে থাকবেন অনেকেই।
তো গাইজ দেখতে পেলেন আমার এখনো আরও অর্ধেকটা ড্যানিশ বাকি রয়েছে, অর্থাৎ আমি উইনার হয়ে গিয়েছি।
গাইজ, ওকে দেখে শিখুন কিভাবে চিটিং করতে হয়। তো দেখতেই পাচ্ছেন সদ্য প্রমাণ সহ এই যে আমি আমার খালি প্লেট নিয়ে বসে আছি একা একা।
কষ্ট।
তো ভিউয়ার্স, দীর্ঘদিন পরে খালি প্লেট নিয়ে জিতে গিয়েছি আমি সবার প্রথমে। তো আপনাদের অনেক অনেক সাপোর্টই আমাকে এই পর্যন্ত এনেছে। তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি সম্পূর্ণ দুটি ড্যানিশ শেষ করে উইনার হয়েছি, আর ও এখনো একটা ড্যানিশের অর্ধেকটা বাকি। তার মানে আজকের চ্যালেঞ্জের উইনার হচ্ছি আমি, আর হেরে গিয়েছে এই যে।
আমি।
তো ভিউয়ার্স, আজকে যেহেতু প্রথম রোজা, তো ওর জন্য পানিশমেন্ট মাফ, ওর জন্য পানিশমেন্ট মাফ। আর আজকে কোনো প্রাইজ মানি থাকছে না এই ভিডিওতে। উইনার আমি, আর হচ্ছে ও হেরে গিয়েছে। আজকে উইনারের জন্য কোনো প্রাইজ মানি থাকছে না, আর পানিশমেন্টের জন্য কি বলি, যে হেরে গিয়েছে তার জন্য কোনো পানিশমেন্ট থাকছে না। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই থাকবে। এখন আমরা তারাবি পড়তে যাব, এখন বাজে কয়টা? আমরা আসলে ইফতারির পরে ভিডিও করছি, তো এখন বাজে 8টা 56, প্রায় 9টা বেজে গিয়েছে, একটু লেট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আমরা আর বড় করব না। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি লাইক করবেন ভিডিওতে, আর নেক্সটে কোন চ্যালেঞ্জটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।